নতুন বিডিও এসে রাস্তা সারাইয়ের উদ্যোগ নিলেন। বর্ষাকালে জমছে জল, পথচারীদের চলাফেরায় বাড়ছে সমস্যা। অস্থায়ীভাবে আপাতত চলছে রাস্তা মেরামতের কাজ। বর্ষা কাটলে নতুন ফান্ড নিয়ে হতে চলেছে খুব শীঘ্রই খানাকুল এক ব্লকের গেট থেকে প্রায় বাসস্ট্যান্ডের কাছাকাছি নতুন ঢালাই রাস্তায়, এমনটাই জানালেন খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। তিনি খানাকুল এক ব্লকের মানুষের পাশে আছেন বলে জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, যেহেতু এখন বর্ষা তাই বিভিন্ন এলাকায় বিশেষ করে রাস্তা নিয়ে সমস্যা থাকতে পারে, তাই এলাকার মানুষের সহযোগিতার জন্য অনুরোধ জানিয়েছেন। খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
বিগত দিন ধরে রাস্তার সমস্যা ছিল এবং আপনি একদম নতুন এসেছেন এখানে এবং এসে দেখার পরে আপনি এই রাস্তাটা মেরামত করার ব্যবস্থা নিয়েছেন।
হ্যাঁ
এই মুহূর্তে এই রাস্তার উপর কিভাবে মেরামত করবে বলে চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ, আমরা তো একটা জিনিসেই বিশ্বাসী যে মানুষকে কথা দিলে আমরা কথা রাখি। আপনাদের খবরের খবর করার জন্যও আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের চ্যানেলকে। এবং আপনারা তো জানেন যে আমরা কথা দিলে কথা রাখি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ যে কাউকে কথা দিলে কথা রাখতে হবে, সুতরাং রাস্তা আমরা করে দেওয়ার জন্য সার্বিকভাবে প্রচেষ্টা নিয়েছি। এবং সবথেকে যেটা বড় কথা, হয়তো এই মুহূর্তে আমাদের কাছে পুরো টাকাটা নেই, সেই জন্য আমরা পথ চলার মতো একটা মানুষকে রিলিফ দেওয়ার মতো, যাতে দৈনন্দিন কোনো চোট আঘাত না আসে, কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেই রকম একটা প্যাচ রিলিফ, একটা প্যাচ ওয়ার্ক করে আমরা রাস্তাটাকে আপাতত একটা শেপ দিতে চাইছি। আপাতত একটা এই যে দুর্ভোগের অবস্থা থেকে একটা স্বস্তি দেওয়ার চেষ্টা করছি। আর পরবর্তীতে আবারও কথা দিচ্ছি, পথশ্রী যখন আসবে আমরা এই রাস্তাটিকে সম্পূর্ণরূপে করে দেবো, সম্পূর্ণরূপে করে দেবো। এবং আমরা একটা সেল করেছি যেখানে আমরা যেখানে যেখানে খারাপ রাস্তা আছে, যেখান থেকে খবর আসছে, আমরা সেই এই মুহূর্তে হয়তো করার মতো কোনো প্রকল্প হাতে নেই বা এই মুহূর্তে হয়তো সেই সুযোগটা আমি পাচ্ছি না, কিন্তু আমরা প্রত্যেকটাকে প্রায়োরিটি, যে যেমনভাবে অ্যাপ্লাই করছে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে রাখছি। পরবর্তীকালে যখন আমাদের প্ল্যানিং হবে, যখন আমরা একদম সংসদ স্তর থেকে, বা আপনারা জানেন যে পঞ্চায়েতের সর্বনিম্ন স্তর হচ্ছে সংসদ, সেইখান থেকে যখন পাড়া বৈঠকের মাধ্যমে স্কিমগুলো উঠে আসবে, তখনও আমরা অগ্র অগ্রাধিকারের ভিত্তিতে আমরা এই সমস্ত রাস্তাগুলিকে সম্পূর্ণ করব। এ ব্যাপারে আমাদের মানে যা করা করব, ঠিক আছে।
আচ্ছা, আর বলছিলাম যে এই যে যে ইট এখন পাতা হচ্ছে, এই ইট পাতাটা কোনখান থেকে কোনখান পর্যন্ত হবে?
এখানে সম্ভবত একটা লোহার দোকান এরকম কিছু আছে, লোহার দোকান আছে। লোহার দোকান থেকে আমরা বাঁধ অবধি করছি না, বাঁধ অবধি আমরা যেহেতু চিঠি চাপাটি আছে ওখানে আপনার, এটাও এটা এটাও আপনার মিটার ধরলে মিটারে ধরলে তো হাফ কিলোমিটারের মতো তো বটেই, হাফ কিলোমিটারের মতো।
আচ্ছা আচ্ছা, মানে একদম ব্লকের মোড় থেকে একদম ওই যে পিচ রাস্তা পর্যন্ত, অর্থাৎ এই একটি দোকান আছে।
হুম, একটা লোহা লোহা বিক্রির দোকান টোকান ইত্যাদি কিছু একটা আছে, ঠিক আছে, ওই অবধি ওই অবধি হ্যাঁ হ্যাঁ, আমরা করে যাব, চেষ্টা করে যাব, আমাদের ওপরে নির্দেশও আছে, ঠিক আছে, এই নিয়ে কোনো বিতর্কের কোনো জায়গা নেই, আমাদের ওপর নির্দেশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান পর্যন্ত। তাহলে আপাতত আচ্ছা আপাতত তাহলে যে রাস্তায় গর্তগুলো হয়েছে আপাতত ইট দিয়ে মেরামত করা হচ্ছে, তাহলে আশা করা যায় পরবর্তী ফান্ড এলে, অর্থাৎ বর্ষার সিজনটাও কেটে যাবে, আবার পরবর্তী ফান্ড এলে তখন ব্লকের মোড় থেকে এদিকটা ঢালাই রাস্তা করা হবে, এরকমই কি আপনাদের চিন্তা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আমরা শুধু ব্লক বলে নয়, যেখানে যেখানে রাস্তা খারাপ আছে বললাম আপনাকে, আমরা একটা লিস্টিং করে রাখছি যেটাকে, এবং প্রথম যারা আমাদের জানাচ্ছেন এরকমভাবে আমরা একটা লিস্টিং করে রাখছি।
আচ্ছা,
লিস্টিং করে রাখার পরে অগ্রাধিকারের ভিত্তিতে আমরা এটাকে মোটামুটি যেটা আমরা দেখব, আমাদের তো জরিপও করতে হবে রাস্তাগুলি প্রকৃতই কতটা খারাপ কিনা, যেগুলি বেশি খারাপ সেগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে আমরা আগে সারাই করব, এবং তার সাথে একদম গ্রাম সভা থেকে উঠে আসা যে প্রস্তাব তাকে মান্যতা দিয়ে আমরা এটা করব।
thank you sir.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।